আসসালামু আলাইকুম। দেশের অন্যতম তিনটি বাহিনী পুলিশ, র্যাব ও আনসারের পোশাক পরিবর্তন হচ্ছে। এ পোশাকগুলোর যারা ডিজাইন করেছেন এবং যারা অনুমোদন দিয়েছেন তাদেরকে গ্রেপ্তারের দাবি তুলেছেন জনপ্রিয় গায়ক আসিফ আকবর। গানের যুবরাজ খ্যাত এই শিল্পী মঙ্গলবার রাতে ফেসবুকে একটি পোস্ট দিয়ে এ দাবিটি জানান। ওই পোস্টে পুলিশ, র্যাব ও আনসারের পোশাক পরিবর্তনের একটি ছবি আপলোড করে আসিফ লিখেছেন, তিন বাহিনীর এই পোশাকের ডিজাইনার, অনুমোদনকারী এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে রুচিহীনতার অভিযোগে দ্রুত গ্রেপ্তার করা হোক। তিনি আরও লিখেছেন, মানসিক ডাক্তারদের মাধ্যমে জিজ্ঞাসাবাদ শেষে উন্নত চিকিৎসার জন্য তাদের পাবনায় হেমায়েতপুর পাগলাগারদে প্রেরণ করার অনুরোধ জানাচ্ছি। তবে আসিফ একা নন, তিন বাহিনীর নতুন পোশাকের ছবি প্রকাশ হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে অধিকাংশ মানুষই এ নিয়ে বড়সড় প্রশ্ন তুলেছেন। কারা এ ধরনের পোশাক ডিজাইন করলেন, কারাই বা অনুমোদন দিলেন, তা নিয়ে হচ্ছে ব্যাপক সমালোচনা। এর আগে সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পুলিশ, র্যাব ও আনসারের নতুন পোশাকের প্রাথমিক অনুমোদন দেওয়া হয়। সিদ্ধান্ত অনুযায়ী পুলিশের নতুন পোশাক হবে আয়রন রঙের, র্যাবের হবে অলিভ রঙের আর আনসার বাহিনীর গোল্ডেন হোয়াইট রঙের।